মাত্র একশো বারো রানের টার্গেট দিয়েও লড়াই করেছে রাইডার্স, কিন্তু শেষ পর্যন্ত আরও একবার প্লে অফ থেকে ছিটকে গেল রাইডার্স।
অভিজ্ঞতার মূল্য নাকি লাখ টাকা। ক্রিস ওকস মাত্র এক বলে দিলেন তার প্রমাণ। ছক্কা হাঁকিয়ে সিলেটকে রাখলেন কোটি টাকার ফাইনালের পথে। আর হারা ম্যাচে জয়ের আশা জাগিয়েও শেষ পর্যন্ত হতাশায় ভেঙে পড়ল রংপুর রাইডার্স। লো স্কোরিং ম্যাচটা জমিয়ে তুলেছিলেন মোস্তাফিজুর রহমান। বারো বলে যখন টাইটান্সের দরকার পনেরো রান, তখন স্যাম বিলিংসকে প্রথম বলে আউট করেন। শেষ ওভারে দরকার নয় রান। ফাহিম আশরাফের হাতে বল তুলে দিলেন অধিনায়ক লিটন দাস। টানা তিন বল ডট দিয়ে মঈন আলীর উইকেট তুলে নেন পাকিস্তানি পেসার। জয়ের খুব কাছে নিয়ে যান রংপুরকে। শেষ বলে সিলেটের চাই ছয় রান। বিপিএল ইতিহাসে এমন পরিস্থিতি এর আগে কখনো হয়নি। শেষ বলে ছয় মেরে জয় দুবার হলেও জয়ের জন্য ছয় রানের লক্ষ্য পূরণ এবারই প্রথম। ক্রিস ওকস আসলেন, দেখলেন আর প্রথম ম্যাচে জয় করে নিলেন কোটি সিলেটি হৃদয়। আরেক ইংলিশম্যান স্যাম বিলিংসের অবদানও কম নয়। চুয়াল্লিশ রানে চার উইকেট হারানোর পর মেহেদী মিরাজকে নিয়ে গড়েন পঞ্চাশ রানের জুটি। প্লে অফ মানেই ব্যর্থ রংপুর। ব্যাট হাতেই মূলত ম্যাচটা হাতছাড়া হয়েছে। টপ অর্ডারের আসা যাওয়ার মিছিল। তাওহিদ হৃদয়, ডেভিড মালান, লিটন দাস আর কাইল মেয়ার্স দুই অঙ্ক ছুঁতে পারেননি। মিডল অর্ডারে খুশদিল, মাহমুদুল্লাহ, নুরুল হাসানরা ইনিংস বড় করতে না পারায় একশো এগারো রানের বেশি তুলতে পারেনি রাইডার্স। ওকসের ফিনিশিং আর দুই উইকেটের পরও ম্যাচ সেরা খালেদ আহমেদ, চোদ্দ রানে তার শিকার চারটা। Ikram Hossain, channel twenty four, Dhaka.
Bharat গিয়ে বিশ্বকাপ খেলার ইস্যুতে চাপ দিয়ে বাংলাদেশের সিদ্ধান্ত পরিবর্তন করা যাবে না বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। আইসিসি যদি বিসিসিআই এর কাছে মাথা নত করে অযৌক্তিক সিদ্ধান্ত চাপিয়ে দেয় তা মেনে নেবে না বাংলাদেশ।
যদি আইসিসি ভারতীয় বোর্ডের কাছে চাপ সৃষ্টি করে, ভারতীয় বোর্ডের প্রতি ভারতীয় বোর্ডের মানে কাছে মাথা করে আমাদের উপর চাপ সৃষ্টি করে অযৌক্তিক কোনো শর্ত চাপায় দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। আমরা অত্যন্ত লজিক্যাল কারণে ভেন্যু চেঞ্জের কথা বলেছি। আমরা আমাদের কাছে আমাদেরকে অযৌক্তিক প্রেশার প্রয়োগ করে, অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না।
দেশবাসীর মতো বিশ্বকাপ নিয়ে ধোঁয়াশায় ক্রিকেটাররাও। বিশ্ব আসরে খেলা না খেলা নিয়ে বিসিবির সাথে কোনো আলোচনা হয়নি এমন দাবি করেছেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। বিপিএল এর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে অনেক কিছু বলার থাকলেও নো কমেন্টস বলে এড়িয়ে গেছেন এলকেডি। সমালোচনা করেছেন মিরপুরের উইকেটের।
লাস্ট বলে ছক্কা সেম আমার নিদাহাস ট্রফির কথাটা মনে পড়ে গেছে, সেম কাভারের উপর দিয়ে ছয়। না ঠিক আছে, এটাই ক্রিকেট, এটাই এইভাবেই জীবন চলে, আপস এন্ড ডাউনস থাকবে।
শেষ বলে ছক্কা হজম করে বিপিএল থেকে বিদায় নিয়েছে দল। অধিনায়কের মনটা এমনিতেও খারাপ, কষ্ট বহুগুণ বেড়ে যাবে বিশ্বকাপ খেলতে না পারলে।
সংবাদ সম্মেলনে এ নিয়ে প্রশ্ন করতেই অধিনায়কের কণ্ঠে অসহায়ত্ব। সবার মতো তিনিও জানেন না বিশ্বকাপ ভাগ্য।
যদি আপনি জানতেন যে আপনার গ্রুপ কে হবে, আপনি কোন দেশে যাচ্ছেন, এটা একটা হেল্প হতো। এখন যে জিনিসটা হাতেই নেই আমার, বা আমাদের ক্রিকেট ওভারঅল যতগুলো প্লেয়ার, আপনারা তো অলরেডি টিম জানেন যে যে কোন পনেরো জন যাবে, তো সেই পনেরো জনও এখনো জানে না যে আমরা কোন দেশে যাব বা কাদের বিপক্ষে খেলবো। আমার জায়গা থেকে আমি যেমন আনসার্টেন, সবাই আনসার্টেন। আমার মনে হয় পুরো বাংলাদেশই আনসার্টেন এই মুহূর্তে।
এমনকি বিশ্বকাপ নিয়ে নাকি লিটনের সাথে কোনো কথাই হয়নি ক্রিকেট বোর্ডের।
No, I don't know, but হয়নি আমার সাথে।
অনেক কিছু বলার আছে, কিন্তু বলতে চান না লিটন। নো কমেন্টস বলে এড়িয়ে গেলেন। তবে মিরপুরের উইকেট নিয়ে ঠিকই উগরে দিলেন ক্ষোভ।
কোয়ালিফায়ার ম্যাচ, আপনি তো মানে এমন একটা সিচুয়েশনে গেম খেলতেছেন do or die, আপনি সম্পূর্ণ বলার ফেভারে দিয়ে গেলেন, তাহলে তো ক্রিকেটটা হলো না। আমার মনে হয় বেটার উইকেট বোথ টিমে আশা করছিল। ম্যাচ আমরা হারতাম, সমস্যা নেই, বাট ক্রিকেটটা ক্রিকেটের মতন হলে মনে হয় একটু ভালো হতো।
অনিশ্চয়তার মাঝেও উপভোগ করতে চান লিটন দাস, আর অপেক্ষা শুধু ভালো সময়ের।
আজকে থেকে খেলা শেষ, বিন্দাস থাকবো রুমে আর কি। রিকভারি তো দরকার আছে, কারণ অনেক পরিশ্রম গেছে এই কয়েকটা match continue অনেক।
Ikram Hossain, channel twenty four, Dhaka.
Abahani Fortis police F C অনুশীলন শুরু করেছে, করেনি মোহামেডান ও বসুন্ধরা কিংস। এর মাঝেই ফেডারেশন সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচনের পর মাঠে ফিরবে ঘরোয়া ফুটবল। কোনো ক্লাব বিপাকে, কোনো ক্লাব সুবিধাজনক অবস্থানে। তবে যারা অনুশীলন শুরু করেছে তারা ক্যাম্প অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে।
দ্বিতীয় লেগের জন্য যে কটি ক্লাব অনুশীলন শুরু করেছে তাদের একটি আবাহনী। তবে সোমবার প্রথম দিনই পেয়েছে লিগ পিছিয়ে যাওয়ার খবর। তিন ফেব্রুয়ারি ফেডারেশন কাপ আর ছয় ফেব্রুয়ারি মাঠে ফিরছে না বাংলাদেশ লিগ। ক্লাবের স্বার্থে খেলা পেছানোর দাবি লিগ কমিটির, তবে ক্লাবের অবস্থান ভিন্ন।
এই বিষয়টুকু যখন মিটিংয়ে আগে বসছিল তখনই সিদ্ধান্ত নিতে পারতো, কেন সেটা তখন করতে পারে নাই সেটা আমার কাছে জানা নাই।
দুইটা ম্যাচের গ্যাপে থাকে প্রায় তিরিশ দিন। একটা ম্যাচের জন্য আমরা এই এই ক্লাবগুলো খরচ খরচ ব্যয় করতে পারতেছে না, যার কারণে ফেডারেশনে বলা হয়েছে।
মোহামেডান ছাড়া অন্য অন্য হয়তো কয়েকটা ক্লাব একই কথা যে নির্বাচনের পরে একসাথে শুরু করলে সুবিধা হবে আমাদের। আগামীতে নির্বাচনের পরে কবে শুরু হবে এটা আপনাদের ফিক্সার দুই একদিনের জানা দেবো।
মোহামেডান বসুন্ধরা কিংস অনুশীলন শুরু করেনি। ফুটবল মাঠে ফেরার তারিখ জেনে প্রস্তুতি শুরু করবে। আবাহনী, ফর্টিস, পুলিশ সহ যে ক্লাবগুলো অনুশীলন শুরু করেছে তারা আপাতত ক্যাম্প অব্যাহত রাখবে।
খেলোয়াড়রা তারা তাদের বাড়িতে সেই অবকাশ যাপনের জন্য যেতে চাচ্ছে, তো এটা আমাদের জন্য আসলে একটা বাড়তি প্রেশারের বিষয় হয়ে গেছে। তারপরেও আমরা যেহেতু ক্যাম্প শুরু করেছি এটা চলমান থাকবে।
সেভেন্টিন্থ জানুয়ারি ক্যাম্প শুরু করেছি, ট্রেনিং চলছে আমাদের। তো আমরা খুব দ্রুতই ম্যানেজমেন্টের সাথে বসে সিদ্ধান্ত নিয়েছি আমরা ক্যাম্পটা কন্টিনিউ করব।
জাতীয় নির্বাচনের পর মাঠে ফিরবে ঘরোয়া ফুটবল। মার্চে ঈদ ও জাতীয় দলের ব্যস্ততার জন্য আবারও বন্ধ হবে খেলা। তবে এবার ব্র্যান্ডিং আর সম্প্রচারে প্রথম লেগের তুলনায় উন্নতির আশ্বাস মিলেছে ফেডারেশন থেকে। Faizul Islam, channel twenty four, Dhaka.
European ফুটবলের খবর জানাবো। চল্লিশ দিন পর মাঠে ফিরছে চ্যাম্পিয়ন্স লিগ। হাই ভোল্টেজ ম্যাচে ইন্টারের মুখোমুখি আর্সেনাল। চ্যাম্পিয়ন পিএসজির প্রতিপক্ষ স্পোর্টিং লিসবন। অন্তর্বর্তী কোচের অধীনে আসরের প্রথম ম্যাচ রিয়াল মাদ্রিদের। ইংলিশ জায়ান্ট ম্যান সিটিকে আতিথ্য দেবে বোদো। ঘরে মাঠে টটেনহ্যামের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড।
অপ্রতিরোধ্য, অজেয় চ্যাম্পিয়ন্স লিগের চলতি আসরে আর্সেনাল ঠিক এমনই। আসরে একমাত্র দল হিসেবে শতভাগ ছয় জয়ে পয়েন্ট টেবিলের নেতৃত্বে মিকেল আর্তেতার দল। তবে নতুন বছরে ইংলিশ লিগে কিছুটা ছন্দপতন হয়েছে আর্সেনালের। গেল বছর ইন্টারের বিপক্ষে হারের স্মৃতি গানারদের, তাই তো সানসিরোতে ম্যাচের আগে সতর্ক প্রিমিয়ার লিগ টপার। সিরিয়ায় এগারো ম্যাচ অপরাজিত ক্রিস্তিয়ান চিভুর দল। মাঠের সময়টা ভালো যাচ্ছে না রিয়াল মাদ্রিদের। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে কোপা দেল রে শিরোপা হাতছাড়ার পর হাত বদল হয়েছে কোচের দায়িত্বে। আলোচনায় দলের ভেতরের কোন্দল, তাই তো প্রতিপক্ষের পাশাপাশি নতুন কোচকে সামাল দিতে হবে ভিনিসিউস এমবাপ্পেকেও। সাবি আলোনসোর মাদ্রিদ ছাড়ার পেছনে ফরাসি তারকা এমবাপ্পের সাথে বনিবনা না হওয়াকে কারণ দেখছেন অনেকে। তবে সাবেক কোচের প্রশংসায় Madrid number ten.
Espero, quiero y, y deseo es el apoyo del Bernabéu a todos sus jugadores y, por supuesto, a, a Vinicius.
Xabi Alonso মাদ্রিদে সফল ছিলেন না, এটা বলতে আমি নারাজ, কারণ তিনি সব প্রতিযোগিতায় শিরোপা নিশ্চিতের আগে Madrid ছেড়েছেন।
Es un, es un chico que lleva escribiendo su historia en el Real Madrid muchos años.
সে শুধু একটা trophy হেরেছে, কিন্তু আমরা এখনো সব প্রতিযোগিতায় টিকে আছি।
Lo dije el otro día, nos ha dado dos Champions y nos ha dado noches.
শাবিকে নিয়ে আমি একটা কথাই বলবো, তিনি অনেক সেরা একজন কোচ হবেন।
সরাসরি নকআউট নিশ্চিতে মোনাকোর বিপক্ষে বার্নাবুতে জয় ছাড়া বিকল্প নেই এমবাপ্পের মাদ্রিদের।